Hello friends, good morning, welcome back to my our channel Bittu and Suruchi Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখো সকাল সকাল টিফিন করতে বসে পড়েছি। আর এখন খাচ্ছি হচ্ছে গিয়ে চা আর মুড়ি। তো এটাই হচ্ছে আমাদের প্রত্যেক দিন সকালের টিফিন। তো তোমরা জানোই, অনেক দিন অনেক আগেও শেয়ার করেছি, অনেক দিন আগেও শেয়ার করেছি। তো এই দেখো চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন বসে বসে খাচ্ছি। আর আমি বসে রয়েছি আর দিদি বসে রয়েছে আর আমার ছেলেও আছে এখানে। তো এই দেখো দিদি এখানে বসে বসে মুড়ি খাচ্ছে আর দিদির যেটা কাজ ভিডিও এডিট করছে। আর এখানে দেখো আমার ছেলে এখানে বসে বসে সাইকেল নিয়ে খেলছে, ঘরেই বসে বসে খেলছে। তো তারপরে দেখো আমি এখন মাদের সানসেটে উঠে গেলাম, মাদের ঘরটা একটু পরিষ্কার করব বলে। আর হ্যাঁ, তোমাদের একটা যেটা জরুরি কথা বলার ছিল সেটা হচ্ছে গিয়ে আমাকে একজন কমেন্ট করেছে যে আমি নাকি আমার শাশুড়ি মার সঙ্গে নাকি ঝগড়া করি, আমার শাশুড়ি মাকে নাকি ধরে ধরে মারি। তো তোমরা কি কোনো ভিডিওতে, আমার কোনো ভিডিওতে দেখেছো যে আমার শাশুড়ি মাকে আমি ধরে ধরে মারি কিংবা ঝগড়া করি আমার শাশুড়ি মার সঙ্গে? তো আমার শাশুড়ি মা আর আমার যা সম্পর্ক রয়েছে না, আমি বলবো যে কোনো শাশুড়ি বৌমার মধ্যে হয়তো অনেক সব শাশুড়ি বৌমা সমান হয় না, তো অনেক শাশুড়ি বৌমাদের মধ্যে ওরকম সম্পর্কও নেই। আমার শাশুড়ি আর আমার মধ্যে যে সম্পর্ক রয়েছে। আমি একদিনকে লাইভে এসেছি, তো তখন আমাকে একজন কমেন্ট করছে যে তুমি তোমার শাশুড়িকে ধরে ধরে মারো, তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করো, এইসব আর কি কমেন্ট করছে। বাজে বাজে যা আছে, যা বাজে বাজে কমেন্ট আছে এইসব নাকি আমাকে কমেন্ট করছে। আমি কি কোনো দিন আমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করেছি? আমার শাশুড়ি মাও কোনো দিন বলতে পারবে না যে তার সঙ্গে আমি কোনো দিন ঝগড়া করেছি কিংবা আর আমি নাকি তার গায়ে হাত তুলি, এসব আর কি কমেন্ট করছে। জানো তো কেন বা আমি তার গায়ে হাত তুলতে যাবো, কী কারণ? আমাকে যা ভালোবাসে এই বাড়ির লোকজন, আমি তাদের মানে তাদের মুখের উপরে একটা কথা বলতে পারি না, আমি কেন তাদের গায়ে হাত তুলতে যাবো আমি সেটাই বুঝতে পারছি না যে কেন এই উল্টোপাল্টা কমেন্টগুলো করলো। আমি কোনো দিন ভিডিওতে কি ছেড়েছি? সেরকম কোনো ভিডিও ছাড়িনি যে আমার আর আমার শাশুড়ি মায়ের ঝগড়া হচ্ছে। অনেকে ফ্র্যাঙ্ক করে ছাড়, আমি তাও ছাড়িনি, কারণ আমাদের মধ্যে তো ঝগড়া হয় না। তো হ্যাঁ, অনেক বাড়িতেও হয়তো হয়, কিন্তু আমাদের বাড়িতে হয় না। যদি আমি আমার শাশুড়ি মার সঙ্গে ঝগড়া করতাম, আমার শাশুড়ি মাকে ধরে ধরে মারতাম, তাহলে কি আমি একসঙ্গে খেতাম কিংবা এক ফ্যামিলির মধ্যে থাকতাম সেটা বলো? আমি কবেই আলাদা হয়ে যেতাম। তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো আমি এক ফ্যামিলির মধ্যেই আছি। আজকে আমার 5টা বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি আলাদা নয়, আমি একসঙ্গেই মানে খাই দাই সব একসঙ্গে, আমাদের পুরো ফুল ফ্যামিলি একসঙ্গে, জয়েন্ট ফ্যামিলি। আমি অনেকবার বলেছি, লাইভে এসেও বলেছি যে আমরা জয়েন্ট ফ্যামিলি। তা আমাকে কেন যে এই কমেন্টগুলো করেছে আমি সেটাই বুঝতে পারছি না। আর আমাকে কি তোমাদের দেখে মনে হয় যে আমি সেরকম মেয়ে ছেলে? আর আমি কেন যে আমি এই কমেন্টগুলো পেলাম আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, যার যেটা মনে হয়েছে বলেছে, আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। যার যেটা মনে এসছে বলেছে। কিন্তু তোমরাই হয়তো জানো যে, অনেকেই জানো যে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার ভাসুর বলো যা বলো, আমার সবার সঙ্গে কীরকম সম্পর্ক সেটা তোমরা হয়তো জানো। আমার অনেক ভিডিওতে আমার অনেক ভিডিও ভালোভাবেই ছাড়া রয়েছে কীরকম সম্পর্ক ওদের সঙ্গে আমার। আর এখন দেখো চলে এসেছি ওপরের ঘরে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওপরের ঘরে চলে এসেছি, আর ওপরের ঘরে মার ঘরটা ঝেড়ে দিয়ে এসে ওপরের ঘরটা ঝাড়ছি। দেখতে পাচ্ছ ঘরের মধ্যে অন্ধকার অন্ধকার লাগছে, কারণ হচ্ছে কি দুটো জানলাই খুলে দিয়েছি, দুটো জানলা খোলার জন্যে আর কি অন্ধকার লাগছে। হ্যাঁ, আমার ফোনটা তো অত দামি ফোন না, তার জন্যে আর কি বেশি অন্ধকার অন্ধকার লাগছে। তো শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে। আর যেহেতু মহালয়ার আগে, এটা মহালয়ার আগের ভিডিও, তো তার জন্যে মহালয়ার আগে আগে ঘর ঝাড়তে হয়, তো তার জন্য ঝেড়ে নিচ্ছি আর কি। আর শোকেসটা পরিষ্কার হয়ে গেছে, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো, তারপরে বাইরেটা আবার পরিষ্কার করে নেবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, তোমাদের কেউ কার কীরকম মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও, যে আমাকে এই কমেন্টগুলো করা কি ঠিক হয়েছে কি না ভুল হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমার বর চলে গেছে কাজে, মানে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। আর আমার ছেলে রয়েছে নিচে মায়ের কাছে। ওকে মনে ওপরে নিয়ে আসিনি, কারণ হচ্ছে কি ও খুব বিরক্ত করবে, ঘর পর কিছু ঝাড়তে দেবে না, যেগুলোই নামাবো সেগুলোই ধরে ধরে ফেলে দেবে, এটা ওটা নিয়ে খেলতে শুরু করে দেবে। তার জন্য আর কি আমি ওকে ওপরে নিয়ে আসিনি, ওকে নিচে রেখে এসেছি। অন্যদিন ওকে ফোন ধরিয়ে বসিয়ে দিই, দিয়ে আমি ঘরের কাজগুলো করি, কিন্তু আজকে ফোন দিয়ে বসানোও যাবে না, তাহলে আমি আর কি ভিডিওটা তোমাদের সঙ্গে কী করে শেয়ার করবো বলো। আর আমার তাড়াতাড়ি করে আমি এডিট করে ছাড়তেও পারি না, কারণ হচ্ছে কি আমার ছেলের কাছে বেশিরভাগ ফোনটা থাকে, কার্টুন দেখে, না হলে গেম খেলে আর কি এরকম। তো চলো ফ্রেন্ডস, একটু বেশি বকে ফেলছি, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘরটা পরিষ্কার করে আবার বাইরে যাব আমি। তো ঘরটা পরিষ্কার করার পরে এখন দেখো চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে প্রচুর ঝুল পড়েছে, তো সেই ঝুলটা পরিষ্কার করবো। আর আমাদের এইরকম মানে পুট্টি করা ঘর বলে জানো তো প্রচণ্ড ধুলো পড়ে দেওয়ালগুলোতে। তো ঘরের দেওয়ালটাতে, আমাদের দেওয়ালটাতে খুব স্পষ্ট বোঝা যাচ্ছিলো, যেহেতু লাইটটা কাছে, তো তার জন্য স্পষ্ট বোঝা যাচ্ছিলো যে ধুলো পড়েছে কীরকম। আর ডাইনিংয়ে অতটা পড়েনি, কিন্তু ঘরে যে এত কেন ধুলো পড়ে কি জানি, না রাস্তার সাইডে বাড়ি না কিছু। আমাদের কিন্তু তোমরা বুঝতেই পারছো গ্রামের মধ্যে আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, চারিদিকে শুধু মাঠ, তাও যে কেন এত ধুলো হয় বুঝতে পারি না। তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর ঝাড়া গোছানো সবটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি এখন চলে এসেছি নিচে, মানে রাত হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে এখন। আর দিদির আজকে জন্মদিন, মানে হ্যাপি বার্থডে, তো দিদিকে তোমরা সবাই উইশ করো একটু। আর এখন দেখো কেক কাটছে দিদি আমার ছেলেকে নিয়ে আর সোনাকে নিয়ে।
বলবে তো,
সুচি দাদা কি গিয়েছে রে?
তোমরা আগে বলবে তো।
ক্লিক করো।
আমি বললাম চকলেট।
আইসক্রিম ওয়ালা কোথায় গেল?
বদনাকে কোলে নাও।
আগে বলা দরকার ছিল তো, আমার আলমারিতে কোটটা রয়েছে, পরে আসতাম।
একটা কিছু নিয়ে আসিনি, ওই ঝাড় বাতি ফাতি কিছুই নিয়ে আসিনি।
আইসক্রিম ওয়ালা আসছে, আইসক্রিম ওয়ালা আসছে, আইসক্রিম ওয়ালা, আইসক্রিম ওয়ালা আসছে।
এ যা,
তাহলে তো জন্মদিন হচ্ছে ভালোই।
তুই উপরে উঠছিস কেন? তুই নিচে না, তুই তো বড় হয়ে গেছিস।
সামনে যা।
ক্লিক করেছো?
Happy birthday.
ভাইকে একটু খাইয়ে দাও ভাইকে।
হাতি পা দে বুক।
এটা তুমি কোনটা খাবি খা আবার। তুই একটা খা, ভাইকে একটা দে।
মা খেয়ে দে লাস্টে মুখটা ঢুকিয়ে দিতে হয়।
রে তোরা দুজন কি করছিস?
মা খেয়ে দে মুখটা ঢুকিয়ে দিতে হয় কেকের ভেতরে।
শালা ছোটটা কোথায় উঠে বসছে রে? এই মোম।
তো ফ্রেন্ডস ভিডিওটা এই অবধি করলাম। তো কেক কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশ থেকে বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। চলো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।